তো ভিউয়ার্স, আপনারা অনেকেই লোফাই নিয়ে কাজ করেন। লোফাই মিউজিক নিয়ে কাজ করতে গেলে যেটা সবচেয়ে বড় প্রবলেম আমরা ফেস করি সেই প্রবলেমটা হচ্ছে যে রাইট সাউন্ড সিলেকশন। অর্থাৎ নর্মাল যে কনভেনশনাল আমাদের প্লাগইনগুলো আছে সেখান থেকেই তো আমরা লোফাইয়ের সাউন্ডগুলো খুঁজে খুঁজে বের করি। তো দেখা যায় যে যদি সেরকম মন মতো সাউন্ড পাওয়া না যায় অথবা প্রচুর সময় এবং হ্যাসেল হয় আসলে সাউন্ডগুলো খুঁজে বের করতে। তো এটার একটা সলিউশন চলে আসছে অ্যানালগ ল্যাবের একটা নতুন প্লাগইন, যে প্লাগইনটার নাম হচ্ছে পিওর লোফাই। এটা পিওরলি লোফাই এর জন্যই স্পেসিফিকভাবে তৈরি আর কি। এখানে এটা যা সাউন্ড স্যাম্পল এখানে যাই আছে সব কিছুই ডেডিকেটেডভাবে লোফাই মিউজিক করার জন্য। তো আমরা একটু প্লাগইনটা রিভিউ করে দেখি যে আসলে এখানে কি ধরনের সাউন্ড আছে এবং কি ধরনের সাউন্ডের কোয়ালিটি দেয় আমাদের এই pure lo-fi. So let's start. আমি এখানে যেটা করেছি সেটা হচ্ছে এখানে আমি একটা মিস্টেরিয়াস টাইপের একটা কর্ড প্রোগ্রেশন ক্রিয়েট করে নিয়েছি। হ্যাঁ, এটা অনেকটা থ্রিলার মিস্ট্রি হরর টাইপের একটা প্রোগ্রেশন ভাইব দেয়। শুনে দেখেন। সো আমরা এখানে দেখি কি করতে হয়। এখানে মোটামুটি যে কর্ডগুলো আছে সেটা হচ্ছে এ মাইনর ইলেভেন্থ আছে, তারপরে হচ্ছে D seventh, F major seven আছে। সেই ধরনের আর কি একটু অ্যাডভান্স প্রোগ্রেশনগুলো আছে। আচ্ছা, এখানে আমরা যদি উপর থেকে প্রিসেট মেনুটা ফলো করি তাহলে আমরা এখানে দেখব যে all brass sorry bass brass and winds, ethnic electric piano, keys, leads, organ. Normally একটা বেসিক প্লাগইনের মধ্যে যা যা থাকে, কিন্তু এটা স্পেসিফিকভাবে যেহেতু লোফাইয়ের জন্য তৈরি, সো এখানে যাই আছে সেটা লোফাই সাউন্ড করবে। অর্থাৎ এখানে কিজও লোফাই, এখানে লিডগুলো লোফাই লিড, এখানে অর্গান থেকে শুরু করে প্যাড, পিয়ানো সবকিছুর মধ্যে একটা লোফাই টাইপের ভাইব আছে, ঠিক আছে? সো আমরা একটু কিজ থেকে শুরু করি, যেহেতু নর্মালি কিজ লোফাইয়ের একটা বড় পার্ট এবং কিজে কি ধরনের সাউন্ড আসছে এটাই লোফ লোফাই টাইপের মিউজিকে এটা অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে, রাইট? সো let's see এখানে কি আসছে এটা সাউন্ড।
এখানে যেটা করেছে সেটা হচ্ছে মূলত নর্মাল সাউন্ডগুলোকে কয়েকটা লেয়ারের মধ্যে বা ফিল্টার করে এটা দিয়েছে। যেমন আপনারা যদি দেখেন এখানে চারটা জিনিস আপনারা ফলো মানে ফলো করবেন, যে উপরে এটা হচ্ছে রিয়েলিস্টিক ইনস্ট্রুমেন্ট, তারপরে লোফাই অক্সিলেটর, এটা মূলত একটা সিনথ অক্সিলেটর ইউজ করেছে যেটার মধ্যে দিয়ে নেওয়ার কারণে সাউন্ড, আমি যদি সবগুলো ধীরে ধীরে অফ করি তাহলে আপনি শুনুন, এটা কিন্তু নর্মাল একটা পিয়ানো, ঠিক আছে? এই পিয়ানোটাকে যখন লোফাই অক্সিলেটরের মধ্য দিয়ে নিয়ে আসা হয় তখন সেখানে একটা অ্যানালগ টাইপের ভাইব অলরেডি ক্রিয়েট হয়ে যায়। তারপরে নয়েজ টেক্সচারের মধ্যে যখন দেয়, এটা মূলত একটা নয়েজ সাউন্ড যেটা অ্যাড হয়। ব্যাকগ্রাউন্ডে আপনার ওই যে অ্যানালগ টেপ টাইপের যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন, বা মনে হচ্ছে যে আগুনের কিছু পুড়ছে, হ্যাঁ, এরকম এই ধরনের সাউন্ড, মানে ওল্ড টাইপের একটা ভাইব আর কি। তারপরে একটা ফিল্টার অ্যাড করা হয়েছে। এই ফিল্টারের মধ্যে দিয়ে আসার পরে এখানে যে কিছুটা কাট অফ করা হয়েছে। তো আমরা একটু বেসিক যে এগুলো আচ্ছা এটা একটু শুনে দেখি এই সাউন্ড দিই। মানে একদম অসাধারণ একটা ভাইব আসছে। মানে একসময় আমি যখন লোফাইয়ের কোনো কিছু খুঁজতাম, আমি অন্য অন্য প্লাগইনগুলোতে খুঁজতাম, যেমন নেক্সাস, অমনিস্ফিয়ার এই টাইপের প্লাগইনগুলোতে, এবং সেখানে সার্চ করতাম যে কোন স্যাম্পলটা লোফাইয়ের সাথে মিলে যায়। বাট এখন এটা হচ্ছে আমার মানে গো টু প্লাগইন হবে, অর্থাৎ আমার মাথায় যদি লোফাই আসে আমি জাস্ট এটা ওপেন করবো এবং এখানে আমার লোফাই টাইপের যত ধরনের সাউন্ড অ্যাভেলেবেল আছে সবগুলো আমি জাস্ট ওয়ান ক্লিকে পেয়ে যাব। আমার আর অন্য প্লাগইন খুঁজতে হবে না, অন্য স্যাম্পল খোঁজার কোনো প্রয়োজনই নেই। এখানে যতগুলো স্যাম্পল অ্যাভেলেবেল আছে এটা দিয়ে মানে জাস্ট জাস্ট সি কতগুলো, মানে জাস্ট লিডই কতগুলো, অর্গান, প্যাড এগুলো তো আছে এখনো। আচ্ছা কিছু প্যাড চেক করি, হ্যাঁ।
অসাম কিছু সাউন্ড আছে, অসাম জাস্ট স্ট্রিংস। বেসগুলো কিরকম দেখি, eight two eight. So viewers, কেমন লাগলো এই প্লাগইনটার রিভিউ? আশা করি ভালো লেগেছে এবং যারা লোফাই নিয়ে কাজ করেন তাদের তো বলবো তারা একটা দারুণ জিনিস পেয়ে গেছেন আর কি। সো আপনারা চাইলে এটা দিয়ে কাজ করতে পারেন, শুধু লোফাই না, যে কোনো মিউজিকের স্যাম্পলগুলো ইউজ করা যায়, খুবই হাই কোয়ালিটির এবং দারুণ স্যাম্পল। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন এবং এই যদি প্লাগইনটা কারো প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। পাশাপাশি যারা মিউজিক প্রোডাকশনের এ টু জেড শিখতে যাচ্ছেন আমার কাছ থেকে সরাসরি, তারা আমার কোর্সে জয়েন হতে পারেন এবং ডেসক্রিপশনে আমার ওয়েবসাইট থেকে চেক করতে পারেন কোর্সের ইনফরমেশন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে সরাসরি আমার কাছ থেকে জেনে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।